Hi everyone, welcome back to my channel. Good morning. আজকে চা বিস্কুট খেয়েছি, তার আগে জল খেয়েছি, আর এখন ডাবের জলটা খাচ্ছি। হঠাৎ করে মনে পড়লো যে হ্যাঁ, ক্যামেরাটা অন করা হয়নি। তোমরাও এই গরমে ডাবের জল খাও, তাহলে শরীর সুস্থ থাকবে। ডাবের জল খাও আর নুন চিনির জল খাও, বুঝলে তো, শরীর সুস্থ থাকবে, তাহলে শরীর ঠান্ডা থাকবে। আজকে সকাল থেকে পেটটা ব্যথা করছে, আজকে সকাল থেকে পেটটা ব্যথা করছে, ভালো লাগে বলো? তো আজকে একটু গান রেওয়াজ করব, অনেকদিন পর গান রেওয়াজ করতে বসবো। আমাদের টুম্পাদি যে কাজ করে দিদিটা, ও এখনো আসেনি, আসবে। ভালো লাগছে না, পেটটা ব্যথা করছে। শরীরে একটা ব্যথা থাকলে কি কারো ভালো লাগে বলো? কিছু করতে ভালো লাগে না। যাই হোক, তো চলো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখছো তাহলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করতে ভুলো না। তোমরা আমার সাথে কথা বলতে চাইলে তোমরা আমাকে ইনস্টাতে ফলো করতে পারো, আমাকে ডিরেক্ট মেসেজ করতে পারো ইনস্টাগ্রামে। আমার ইনস্টা আইডি হলো রিয়া গোস্বামী মিউজিক। ওখানে তোমরা আমাকে মেসেজ করবে, আমি সবাইকে রিপ্লাই দেবো, ঠিক আছে? আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি সবাইকে, তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে পারবো, ঠিক আছে? আর আমার ভেবে ভালো লাগবে যে তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও। তো চলো দেখতে থাকো, একটু ঘরে যাই, গরম আছে, ভালোই গরম আছে। চলো ঘরে যাই, গান রেওয়াজ করতে বসবো। দাঁড়াও, অনেকদিন তোমাদেরকে কুটুকে দেখানো হয়নি, কুটুকে দেখাই। কুটু কুটু অ কুটু অ কুটু, কুটু সারাদিন ঘুরে বেড়ায়, মোবাইলটা নিয়েছি বলে এরম করে মোবাইলটাকে দেখছে। দেখো চলে এসেছে আমার ব্রেকফাস্ট। বেশি অমন করে দেখাতে গেলে আমার পেঁপেগুলো পড়ে যাবে। পেঁপে আর হচ্ছে কিউই। ফ্রিজ থেকে বের করা ঠান্ডা, খুব ঠান্ডা। এমনি ক্যামেরায়, মানে এমনি ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে আর কি, অ্যান্ড্রয়েড ফোনে ক্যামেরা বেশ ভালো জানো, মানে মুখটা বেশ সুন্দর আসে। আর এই আইফোনে না একদম মানে বাজে, দেখো সব মুখের দাগ সব বোঝা যায় একদম, মানে যেটা মুখের দাগ আছে মানে সেটাও বেশি বেশি করে বোঝা যায়, মানে যেটা নেই সেটাও না, মানে আছে মানে ছোট্ট হয়তো, সেটা এত বড় করে বোঝা যায়, ভালো লাগে না। এই গরমের মধ্যে আমি স্নান করে চলে এসেছি। উফ যা গরম, মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, উফ পারা যাচ্ছে না। এবার একটু বসবো, তারপর খাবার পালা, কি খাবো তোমাদেরকে দেখাবো, চলো। রান্না করেছো?
ডাটা খাবি তো?
হ্যাঁ, কি রান্না করেছো আজকে?
আজকে এই যে সব সবজি ছিল ঘরে, শুক্তো করেছি একটু শুক্তো, আর এদিকে করেছি হচ্ছে তোর জন্য এই যে কই মাছের একদম তেল মশলা ছাড়া খুব অল্প তেল দিয়ে ঝোল করেছি, মাখা মাখা একটু।
হুম হুম
পেঁপেটা লাল হয়ে গেছে, তাও ভাতে দিয়েছি, একটু পেকে গেছে পেঁপেটা।
হুম আমার ভাত কমিয়ে দাও আমার।
হ্যাঁ।
আরো কমিয়ে দাও, বেশি হয়ে যায়। বাবা কইটুকু করে কমাচ্ছে। আর কি করেছো?
আর তেল কই করেছি, আর এই যে বেগুন ভেজেছি।
তেল কই আমার।